নমস্কার বন্ধুরা, আমি অনিতা ঘোষ, সুরুচি বাংলার রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ভেজ মাঞ্চুরিয়ান আপনারা অবশ্য সবসময় রেস্টুরেন্ট থেকেই খেয়ে থাকেন। এই রেসিপিটি ফলো করে খুব সহজেই কম সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্বাদেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আসুন আর দেরি না করে আমি আপনাদের সামনে রেসিপিটি শেয়ার করতে চলে যাচ্ছি। এই নতুন স্বাদের রেসিপিটি করতে আমার এই এই উপকরণগুলি লাগবে: বাঁধাকপি, গাজর কুচি, বিনস কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ পাতা কুচি। এই সমস্ত উপকরণই আমাদের ঘরে সবসময় থাকে। এবার আমি একটি বোলের মধ্যে সমস্ত আইটেমগুলো নিয়ে নেব। গাজর কুচি দিলাম, বিনস কুচি দিলাম। এবার আমি এতে নুন দিয়ে আগে এটাকে আমি ভালো করে মেখে এর জলটা যে হবে সেই জলটা আমি চিপে নেব। এটা আমি নুন মেখে একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার আমি এই রেসিপিটি করতে যে গ্রেভিটি লাগবে সেই গ্রেভিটা আমি কিছুটা রেডি করে নিচ্ছি। এতে আমি নিচ্ছি বড় চামচের 1 চামচ সোয়া সস, 1 চামচ চিলি সস। আপনারা এর পরিমাণ বুঝে এই সসগুলোরও পরিমাণ সেইভাবেই দেবেন। ছোট চামচের 1 চামচ ভিনেগার, বড় চামচের 1 চামচ টমেটো সস, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1.5 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা। এবার আমি সবগুলো একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সবগুলো মিশ্রণ আমার রেডি হয়ে গেছে। এবার আমি যেটাতে নুন মেখে রেখেছি সেটা রস টিপে নুনের জলটা বার করে নেব। এই এরমভাবে নুনের জলটাকে চিপে বার করে নেবেন, তা নইলে মিশ্রণ যখন আমি সব উপকরণ দিয়ে মাখবো এটা নরম হয়ে যাবে। দেখুন এটা চিপে এতটা রস বেরিয়েছে আর মাখাটাও কত ঝুড়ো হয়ে গেছে। এবার আমি এতে এক এক করে সব উপকরণগুলো মেশাবো। এতে আমি এবার দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেইভাবেই দেবেন। আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। নুনটা আমি এখন দিলাম না, কেন আমি এতে নুন মেখে রেখেছিলাম। আপনারা একটু দেখে যদি লাগে তাহলে আবার নুন দিয়ে নেবেন। এবার আমি এতে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি আদা কুচি। আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই জন্য কাঁচা লঙ্কাটা একটু সামান্যই দিচ্ছি। আর দিচ্ছি রসুন কুচি, হাফ চামচ কর্নফ্লাওয়ার দিলাম, 2 চামচ ময়দা দিচ্ছি। এটা একটু চেপে চেপে মাখবেন, তা না হলে আমি যে গোল করে রেডি করব সেটা ভেঙে যেতে পারে। সামান্য একটু চিনি গুঁড়ো দিলাম। দেখুন মাখাটা কত টাইট হয়েছে। এরকম ঠেসে ঠেসে মাখবেন, তাহলে বলটাও বেশ মসৃণ হবে। এবার আমি একটা একটা করে বল তৈরি করে নেব। দেখুন এরকম করে বলগুলো আমি তৈরি করে নিচ্ছি। এরপরে আমি একটুখানি এতে ময়দার প্রলেপ দিয়ে নিচ্ছি, যাতে বলগুলো তেলে ছাড়লে না ভেঙে যায়। এবার আমি বলগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মিশানো হয়। আমার বলগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন এরকম লাল করে ভেজে নেবেন।
যে তেলে আমি বলগুলো ভেজেছি সেই তেলটা আমি কিছুটা কমিয়ে ওই তেলেই আমি গ্রেভির উপকরণগুলো ভেজে নিচ্ছি। এতে আমি দিচ্ছি এবারে রসুন কুচি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, সরি যেটা দিলাম সেটা আমি দিয়েছি আদা কুচি, আমি বলে ফেলেছি পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমার এগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম সেই গ্রেভিটা আমি এবারে দিয়ে দিচ্ছি। যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। মিশ্রণটি আমার অনেকটাই থকথকে হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি চিনি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গ্রেভি আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা বলের ওপরে দিয়ে দিচ্ছি। এর ওপরে আমি আর সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আশা করি এই সহজ পদ্ধতিতে আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এটি সব কিছুর সঙ্গে লুচি, নান, পরোটা, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথেই খুব জমিয়ে খেতে পারবে এবং খেয়ে তৃপ্তিও পাবে। প্লিজ আমার রেসিপিটি যদি আপনাদের দেখে ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ আমি এখানেই আসি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আবার এরকমই আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।